Hello viewers, welcome back to my channel to our new blog. Viewers, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি সকাল সকাল সেজে গুজে বের হচ্ছে আপনাদের জন্য ব্লগ করব বলে।
ভাইয়া কোন যাচ্ছ?
আরে তনু, কি অবস্থা, ভালো আছিস ভাইয়া?
হ্যাঁ, ভাজা খাওয়া দিলি।
আরে আল্লাহ, তুই ভাজার আবদার করে বসলি, ভাজা খাবি?
হ্যাঁ।
আমি তনুকে বলে দিলাম তুই ভাজা কিনে এনে সাজেদ কাকার বাগানে আয়, যাতে আমরা ওখানে বসে খাইতে পারি এবং ভিডিও করতে পারি। ঠিক আমি আর সাজেদ কাকা তখনই চলে আসলাম বেগুনের ভুঁইতে। দেখেন বেগুনের ফুল ফুটে আছে, ফুলের পরেই কিন্তু ফল হয়। আপনারা জানেন যে বেগুনের দাম কিন্তু দুশো টাকা কেজি। দেখেন বেগুনের চাষে কিন্তু প্রচুর কষ্ট, সকাল বিকাল কিন্তু ওষুধ করা লাগে, তারপরে কিন্তু গাছটা এরকম তরতাজা থাকে। দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে। বেগুনের ভুঁইর পাশেই কিন্তু ডাঁটা শাক, সবুজ ডাঁটা শাক কিন্তু দেখেন অনেক টেস্ট হয়। আপনারা জানেন টাটকা শাক, সবুজ শাক তুলে নিয়ে যে রান্না করা, ভাজি করা শাক, সে একরকম একটা টেস্টের ব্যাপার। এই যে দেখতে পাচ্ছেন তার পাশে ঝালের ভুঁই, যে ঝাল কিন্তু আড়াইশো টাকা কেজি, সোনার দাম। এই ঝাল ও বেগুনের মতোই অবস্থা, কারণ পুরা ভুঁইতে কোনো ঝাল খুঁজে পাচ্ছিলাম না। একটু ভাজা মুড়ি ভাজা খাবো, সেই ভাজার সাথে ঝাল হলে তো ভালোই হয়। খুঁজে খুঁজে কিন্তু দেখেন অবশেষে ঝাল একটা ঝালের দেখা পেয়েছি। সারা ভুঁই খুঁজে কিন্তু আমি অল্প কিছু ঝাল পেলাম, যে ঝালগুলো নিয়ে আমি কিন্তু এখন এই যে ভাজা খাইতে লেগে যাব। চলেন যাওয়া যাক, ভাজা খেয়ে আসি। ওরা কিন্তু আমাকে রেখে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে, আমিও ওদের সাথে খাওয়া শরিক হবো, আগে খেয়ে নেবো, তারপরে কিন্তু ভিডিও করব। এই সবুজ প্রকৃতিতে কিন্তু এই যে ভাজা আর বাদাম কিনে নিয়ে কিন্তু চলে এসেছি। তনু বাদাম খাই ভাজা খাইতে চাইলো, ও কিন্তু ভাজা কিনে নিয়ে বলেই দিয়েছিলাম যে সাজাদ কাকার ভোর পাশে চলে আসবি, ও চলে এসেছে। সাজাদ কাকার সাথে দেখা হয়েছিল, সাজাদ কাকা কিন্তু দোকানে গেল কি জন্য জানি না, দেখি ও বাদাম কিনে লুঙ্গির ভিতরে শাড়ি নিয়ে এসেছে, এখানে বসে বের করছে। আমি ওর ভুঁই থেকেই কিন্তু সেই কি বলবো অমূল্য ধন, যার দাম কিন্তু না বললেই নয়, সেই ঝাল প্রায় আড়াইশো টাকা কেজি, সেই ঝাল কিন্তু তুলে নিয়ে এখন এই ভাজা ঝাল কি একটা জমে যাবে খাওয়া দাওয়া, আপনারা ভাবেন। সো আমি আর কথা বাড়াবো না, আমি এখন একটু ভাজায় খাওয়ায় ব্যস্ত হয়ে যাবো। ওরা খেয়ে নিচ্ছে টুকটাক করে, আমি ওদের সাথে একটু খাওয়ায় শেয়ার হবো। এই যে প্রেম ফল দেখতে পাচ্ছেন, প্রেম ফল খাইতে কার না ভালো লাগে যদি বিট লবণ সাথে থাকে। আমার কাকা ঠিক প্রেম করার সময় যেভাবে খায় সেইভাবেই ফু দিয়ে দিয়ে খাচ্ছে। আমি ভিডিও করতে যে একটু কম খাচ্ছি তারপর প্রবলেম নাই। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু কিছু ছবি তুলে রাখলাম। এই যে সবুজ প্রকৃতির মাঝে কিন্তু কিছু প্রকৃতির সুন্দর দৃশ্য আমি তোলার চেষ্টা করলাম। তনুকে বলে দিয়েছিলাম যে যা ভাই একটু পানি নিয়ে, ও কিন্তু এই যে ভাজা এবং বাদামের প্যাকেটে করে পানি নিয়ে এসে সে পানি খাচ্ছে। আমরা হাত ধুয়ে নিলাম। ও মোটা মানুষ, দেখেন পুরো শরীরটা কিন্তু ভিজে ফেলেছে। তার পাশে দেখেন কলার ভুঁই, কত সুন্দর সবজি কলা ফুলে আছে গাছে। ভিউয়ার্স,
ওই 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 কাগজটা ফে- ওই জামাটা ফেলা। তুই বড় হলি ওই মাইকের সাথে তোর ঘোড়া বান্ধাবো।
আমার ছোট ভাই ভাজা বাদাম সবকিছু একসাথে খালাম। খাওয়ার পরে যে কিন্তু ও কিন্তু আমার সাজাদ কাকার একটা অফার দিয়েছে যে কাকা আমি এক পাঁচ ছয়টা ঝাল একবারে খাইয়ে ফেলবো, বিনিময়ে আমাকে একটু ভাজা খাওয়া আর একটু, মানে ওর খাওয়া হয়নি, হ্যাঁ ভাজা খেয়েও শান্তি হয়নি। একশো গ্রাম মতো ভাজা আর একশো গ্রাম বাদাম, তাতে ওর কিছুই হয়নি। তারপর ও একটা চ্যালেঞ্জে চলে গেল, কাকা একশো গ্রাম ভাজা দিতে চেয়েছে, ও পাঁচ ছয়টা ঝাল খাবে, বিনিময়ে ওর একশো গ্রাম ভাজা দিতে হবে। সো আমি কথা বাড়াবো না, ও ঝাল খাওয়ার চ্যালেঞ্জে চলে যাচ্ছে, আমি সেটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখেন ওর কাছে ঝাল খাওয়া নাকি কোনো ব্যাপারই না। ও বলছিল যে আমি ঝাল খাবো, আমাকে ভাজা দিলেই আমি ঝাল খাবো। ভাজার লোভে দেখেন ও ঝাল কিন্তু হাতে নিয়ে কিন্তু নিজেই কিন্তু খাওয়া শুরু করে দিল। ও বলছিল একটু তিতে তিতে লাগছে, তারপর আমার কাছে কোনো ব্যাপার না, একটু গাল কেচিমেচি শুরু করেছে। ও কিন্তু এরকম কষ্ট মষ্ট করেও কিন্তু দুইটা ঝাল খেয়ে ফেলেছে। দেখেন কি জোরে জোরে ঝাল খাচ্ছে, মানে কি বলবো আমি ওর কথা বলে বোঝাতে পারবো না আপনাদের। ও বলে ভাইয়া ঝালের থেকে আমি বেশি ঝাল, আমার ঝালে কিছু করতে পারবেন না, দাও আমি খাই। কিন্তু শেষমেশ কিন্তু ও টিকে থাকতে আর পারল। ও যে পানি নিয়ে এসেছিল সে পানি কিন্তু শেষ হয়ে গেছে, যার কারণে বলে ভাই একটা কলা ছিঁড়ে দাও, আমি কলা ঘষি, আমার প্রচুর ঝাল লাগছে তাই আর কলা ছিঁড়ে দিলাম। ছোটো মানুষ রিস্ক নিয়েছে, এটাই অনেক বড়। ও কিন্তু চারটা ঝাল সম্পূর্ণ খেয়ে ফেলেছে, আর একটা পারলো না। আমি সাজাদ কাকাকে বলবো ওর ভাজা যেন দিয়ে দেয়। ভিউয়ার্স, অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম আজকের ভিডিওতে, হ্যাঁ আশা করি আপনাদের ভালো লাগবে। অনেক কাছ থেকে কাছ থেকে কিন্তু এই যে যেসব দামি দামি ক্ষেত, ঝাল, বেগুন সবকিছু দেখানোর চেষ্টা করলাম। মাঠে কিন্তু না থাক না থাকা মতো কিন্তু কোনোরকম আছে, কেবল ফুল আসছে, যার কারণে কিন্তু বাজারে এত দাম। এর মাঝেও কিন্তু গাছ মরে যাচ্ছে, ফসল কিন্তু ফলানোই চাষিদের জন্য কষ্টকর। যারা ফলিয়েছে তাদের তো খুব কষ্টের ফসল। যাই হোক, শেষমেশ আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করলাম। আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।